এই যে মুহাম্মদ নিজে নতুন একটা ধর্মের আবিষ্কার করছে, এই মুহাম্মাদের ব্যাপারে তোমার কাছে প্রশ্ন হচ্ছে, আচ্ছা আবু সুফিয়ান বলো, এই মুহাম্মদ কোন ধরনের বংশের মধ্যে এসেছে যে নবী দাবি করে? আবু সুফিয়ান বলে, সম্রাট, মুহাম্মাদের ব্যাপারে যদি সত্য কথা বলতে হয়, মুহাম্মাদের ব্যাপারে যদি সঠিক কথা বলতে হয়, তাহলে আমাকে বলতে হবে মক্কার সবচেয়ে শ্রেষ্ঠতম বংশ, মক্কার সবচেয়ে সম্ভ্রান্তশালী বংশ হচ্ছে কুরাইশ বংশ। আর এই মুহাম্মদ এসেছে সেই কুরাইশ বংশের মধ্যে, অর্থাৎ মুহাম্মদ সবচেয়ে শ্রেষ্ঠতম বংশের মধ্যে এসেছে। শত্রু, সবচেয়ে বড় শত্রু, শত্রুর ব্যাপারে যে ইনফরমেশন দেয়, শত্রুর ব্যাপারে যেটা বলে যে মক্কার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম বংশ হচ্ছে কুরাইশ, আর এই কুরাইশ বংশের মধ্যে এসেছে। তো শত্রুর ব্যাপারে যখন বলতে যাবে স্ট্যাটাস নামানোর জন্য, কমানোর জন্য, কমে তো না, আরও বেশি বেড়ে যায়। সুবহানাল্লাহ। এবার রোমের সম্রাট বলল, আচ্ছা আবু সুফিয়ান বলো, যেই লোকটা নিজেকে নবী দাবি করে, তুমি বলছো এই লোকটা সবচেয়ে শ্রেষ্ঠতম বংশের মধ্যে এসেছে, আচ্ছা আবু সুফিয়ান বলো তো, এই লোকটা নিজেকে নবী দাবি করার পরেও সম্পদের লোভ লালসা তার মধ্যে কেমন? বুঝেন, শত্রুর ব্যাপারে ইনফরমেশন দিবে যে সম্পদের লোভ লালসা তার মধ্যে কেমন। আবু সুফিয়ান বলে, সম্রাট কি বলবো তার কথা, সে যখন নিজেই নবী দাবি করেছে, তার এই ভ্রান্ত ধর্ম থেকে আমরা সরানোর জন্যে আমাদের দলের লিডার হচ্ছে আবু জাহেল। আবু জাহেল তাকে অফার করেছিল, ও মুহাম্মদ, তুমি যেই ভ্রান্ত ধর্মের দাওয়াত দাও, এই দাওয়াত থেকে তুমি যদি সরে যাও, আমরা যেই দল করি, আমরা যেই মতাদর্শ মেনে নেই, এই মতাদর্শ তুমি যদি মেনে নাও, তাহলে তোমার সামনে সম্পদের পাহাড় আমরা রেখে দিব। যদি তুমি মক্কার সবচেয়ে সুন্দরী মেয়েকে বিবাহ করতে চাও, সেটাও তোমাকে দিব। তুমি যদি এই আমাদের দলের মধ্যে সবচেয়ে বেশি ক্ষমতার অধীনে থাকতে চাও, সেটাও তোমাকে করব। আবু সুফিয়ান বলে, সম্রাট কি বলবো এই মুহাম্মাদের কথা, আপনার সামনে সম্পদ রেখে দিলে আপনি নেবেন না, আপনি পা দিয়ে সরায় দেবেন, কিন্তু এই বেচারি মুহাম্মদ এমন ব্যক্তি, তার সামনে আমরা যখন সম্পদ রেখে দিয়েছি, নিজের পাকে সে নিজেই গুটায় নিয়েছে, সম্পদের প্রতি কোনো লোভ তার নাই। আদর্শ যাকে মানব, আদর্শ যারটা গ্রহণ করব, তার স্ট্যাটাস কি দেখেন, বলতেছে শত্রু হয়ে সম্পদের প্রতি কোনো তার লোভ নাই, আর আমরা তার এমন কর্মী, এই কর্মীরা নেতার ব্যাপারে, নেতার আদর্শের ব্যাপারে এত সুন্দর ইনফরমেশন জানার পরেও মুখ দিয়ে সুবহানাল্লাহ বের হয় না। সুবহানাল্লাহ আমাদের কই যায় বের হয়, গলার আওয়াজ আমাদের কই যায় বের হয়? এক ঠোলায় বিরিয়ানির জন্য, 50টা টাকার জন্য নেতা যখন ইসলামের বিপক্ষে কথা বলে, নেতা যখন কুরআন সুন্নাহ বিরোধী কথা বলে, আমরা তখন ওইখানে যে চিৎকার দিয়ে চিৎকার দিয়ে জয় বাংলার ঠিক ঠিক বলতে থাকি, ঠিক কি না?
ওখানে যে গলার আওয়াজ খুব বের হয়। কিন্তু নিজের নেতার ব্যাপারে যে নেতার আদর্শ না মানলে কিয়ামতের ময়দানে নেতা বলবে সুহকান সুহকান, এখান থেকে দূর হয়ে যাও, ওই নেতার ব্যাপারে এত সুন্দর ইনফরমেশন জানার পরেও, নেতার আদর্শ কত সুন্দর ছিল এটা জানার পরেও যে জাতির মুখ দিয়ে সুবহানাল্লাহ বের হয় না, এটা তাদের জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। তৃতীয়ত যেটা রোমের সম্রাট জিজ্ঞাসা করল, আচ্ছা এই মুহাম্মাদের ব্যাপারে আবু সুফিয়ান তুমি বললে যে মুহাম্মাদের চরিত্র এত সুন্দর, আমার মুহাম্মদ টাকা পয়সার কোনো লোভ তার নাই, বংশটা এত সুন্দর, আচ্ছা আবু সুফিয়ান বলো তো এই মুহাম্মদ সে আমানতদারিতাই কেমন? আবু সুফিয়ান কথা বলে না, থমকি দিয়ে দাঁড়ায় আছে। আবু সুফিয়ান তো জানে তার আমানতদারিতা কেমন। সম্রাট আবার জিজ্ঞাসা করেছে, আবু সুফিয়ান বলো এই মুহাম্মদ আমানতদারিতাই কেমন? আবু সুফিয়ান বলে, সম্রাট কি বলবো এই মুহাম্মাদের কথা, আমি যখন ব্যবসার জন্য পারস্যে যাই, ব্যবসার জন্য রোমে আসি, বিভিন্ন জায়গায় যাই, আমার নিজের যে গচ্ছিত সম্পদ রয়েছে এই সম্পদ রাখার জন্য নিজের বউকে বিশ্বাস করি না, আমার সম্পদ নিয়ে আমাদের সবচেয়ে বড় শত্রু এই মুহাম্মাদের কাছে গিয়ে রেখে আসি। এটা হইতেছে নেতার আদর্শ। সবচেয়ে বড় শত্রু, এই শত্রু তার আমানতদারিতা এমন, নিজের বউকে কাফেররা বিশ্বাস করে না, নিজের সম্পদ নিয়ে মুহাম্মাদের কাছে রেখে আসে। সুবহানাল্লাহ। আপনারা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যায়, হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ঘরের মধ্যে রেখে গেলেন, আচ্ছা আলী, এই যে যেই কাফেরদের কারণে আমি এখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাচ্ছি, এই কাফেরদের গচ্ছিত সম্পদ আমার ঘরের মধ্যে রয়েছে, এই যে এই সম্পদের এই পোটলাটা হইতেছে অমুক কাফেরের, এই পোটলাটা হইতেছে অমুক কাফেরের, এটা কিন্তু তুমি তাদেরকে বুঝাই দেবে। সুবহানাল্লাহ। যাদের কারণে ঘর ছাড়া তাদের সম্পদ স্পষ্ট সুন্দর সম্মত বন্টন যেন হয়, সেটার দায়িত্ব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করার পর এবার রোমের সম্রাট জিজ্ঞাসা করলেন, আচ্ছা আবু সুফিয়ান বলো, যেই ব্যক্তিটার চরিত্রের এমন সার্টিফিকেট তুমি দিলে, সবচেয়ে শ্রেষ্ঠ বংশে এসেছে, সবচেয়ে শ্রেষ্ঠতম আমানতদার, সবচেয়ে শ্রেষ্ঠতম লোভী, কম লোভী, এই লোকটার ব্যাপারে তোমার কাছে চতুর্থ নম্বর যেই প্রশ্নটা আমি করতে চাই, আবু সুফিয়ান তুমি বলো, এই লোকটার কাছে যারা ঈমান আনে, সে তো আমাকে ঈমান আনার দাওয়াত দিয়েছে, ইসলাম গ্রহণ করার দাওয়াত দিয়েছে, এই লোকটার কাছে যারা ঈমান আনে সমাজে তাদের স্ট্যাটাস কেমন, কোন শ্রেণীর লোকেরা তার কাছে ঈমান আনে?
আবু সুফিয়ান এতক্ষণ কোনো কথা বলে নাই, চুপ করে দাঁড়ায়ছিল। এবার লাফ দিয়ে উঠছে, পাইছে একটা সুযোগ। মুহাম্মাদের ব্যাপারে কিছু বলবো এমন কোনো সুযোগ তো এতক্ষণ পায় নাই। সত্য কথা বললে এমন কথা মুখ দিয়ে বের হয় মুহাম্মাদের মর্যাদা বেড়ে যায়, কিন্তু এবার একটা সুযোগ আমি পাইছি। এবার আবু সুফিয়ান লাফ দিয়ে বলে, সম্রাট, এই মুহাম্মাদের কাছে যারা ইসলাম গ্রহণ করে, এই মুহাম্মাদের উপরে ঈমান যারা আনে, সমাজে তাদের কোনো স্ট্যাটাস নাই, সমাজে তাদের কোনো মর্যাদা নাই, একেবারে দাস শ্রেণীর, একেবারে নিম্ন শ্রেণীর যেই লোকেরা, সেই লোকেরা মুহাম্মাদের কাছে ঈমান আনে। এবার রোমের সম্রাট এতক্ষণ শোনার পরে এবার লাফ দিয়ে উঠছে যে হ্যাঁ হ্যাঁ, এইটাই তো ভাবতেছি। কারণ হচ্ছে রোমের সম্রাট তার কিতাবের মধ্যে পড়েছে, শেষ জামানায় একজন নবী আসবে যার নাম হবে মোহাম্মদ, আর তার কাছে প্রথম যারা ঈমান আনবে তারা হবে একেবারে দাস শ্রেণীর, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একেবারে দাস শ্রেণীর লোকেরাই তো প্রথম ঈমান গ্রহণ করছে। সম্রাট জিজ্ঞাসা করলো, আচ্ছা আবু সুফিয়ান, তোমার কাছে শেষ প্রশ্ন, আমি যেটা জানতে চাই তুমি বলো। আবু সুফিয়ান বলে, বলেন। এবার রোমের সম্রাট বলে, আচ্ছা আবু সুফিয়ান, তুমি বলো তো, এই মুহাম্মাদের কাছে যেই দাস শ্রেণীর লোকেরা ঈমান একবার আনে, তোমাদের উপরে কি তাদের উপরে কি তোমরা নির্যাতন করো না? করি। তাদের উপরে কি তোমরা পাথর চাপায় দাও না? চাপায় দেই। তাদেরকে কি তোমরা ঘোড়ার সঙ্গে বেঁধে মরুভূমির মধ্যে টেনে নিয়ে বেড়াও না? টেনে নিয়ে বেড়াই। তো এত পরিমাণ চাপ তাদের উপরে প্রয়োগ করার পরে, এত পরিমাণ নির্যাতন তাদের উপরে প্রয়োগ করার পরে এক পর্যায়ে কি তারা এমনটা মনে করে যে আমরা মুহাম্মাদের ধর্মের উপর ছিলাম, এটা ভুল, আর এটার মধ্যে থাকবো না, আবু জাহেলের কাছে আমরা আসতেছি, আবু জাহেলের দলে আমরা আসতেছি, এমনটা কি করে? তারা কি মুহাম্মাদের ধর্ম একবার আনার পরে এই ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের বিরোধী হয়ে আবু জাহেলের দলের মধ্যে যায়, এমনটা কি তারা করে? আবু সুফিয়ান কথা বলতে পারে না, চোখ দিয়ে ধা ধা করে পানি ছেড়ে বলতেছে, সম্রাট, যদি এই ব্যাপারে বলি তাহলে বলতে হবে আপনার সামনে যদি লোহার ছোট্ট একটা বল দেওয়া হয়, বিরাইংয়ের মধ্যে যেই বল থাকে, এই ধরনের ছোট্ট একটা বল যদি আপনার সামনে দেওয়া হয়, আপনার সামনে যদি শক্তিশালী একটা হাতুড়ি দেওয়া হয়, এই লোহার ছোট্ট বলটাকে পিটায়ে পিটায়ে আপনি এই লোহার বলটাকে ধুলা বানাবেন, এটা কি সম্ভব? যদি এইটা সম্ভব হয়, লোহার এই ছোট্ট বলটাকে আপনি পিটায়ে পিটায়ে ধুলা বানাবেন, এই ধুলা বানানো সম্ভব হতে পারে, কিন্তু মুহাম্মাদের কাছে একবার যারা ঈমান আনে তাদেরকে কখনো এই ঈমানের পথ থেকে সরানো সম্ভব না। এটা হইতেছে নবী।